আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয় খোলার নোটিশ এটি। তো আমরা একটু দেখি, আসলে এটা নোটিশটা পড়ে দেখি। দেশের বারোটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকা বাদে আগামী রোববার চার আগস্ট থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি স্বাভাবিক হলে ওইসব এলাকার স্কুলও খুলে দেওয়া হবে। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক আব্দুস সামাদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বারোটি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদী পৌর এলাকা অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বাদে দেশের অন্যান্য এলাকায় স্কুল খুলে দেওয়া হবে। এল এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, ক্লাসের সময়সূচি ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি। আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলার কারফিউ সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং আনুষ্ঠানিক সরি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারসমূহে আগামী চার আগস্ট সোমবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চলবে। আচ্ছা, এগুলো পড়ে নিবে। তো তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কথা এখানে বোঝা যাচ্ছে, তবে এখানে বোঝা যাচ্ছে কি প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু খুলে দেওয়া হবে চার আগস্ট। অন্যান্য তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে পরবর্তী বিদ্যালয়গুলো মানে মাধ্যমিক বিদ্যালয়গুলো মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খুলে দেওয়া হবে। তার মানে রুটিন কিন্তু আগের অনুযায়ী হবে, আগের অনুযায়ী চলবে সবগুলো ক্লাস। ধন্যবাদ।